হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে আমার ছবি দেখে বুঝতে পারছো আমি কি রান্না করব। আজকে ভাত আর মাংসের ঝোল করেছি। তো চলো তোমাদেরকে আমি একে একে দেখাই। প্রথমে আমি আলুগুলো কেটে ধুয়ে তাতে হলুদ আর লবণ মাখিয়ে কড়াইতে তেল গরম করে আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপর পেঁয়াজ কুচি, টমেটো দিয়ে একসাথে ভালো করে ভেজে নিয়ে তারপর এক এক করে রসুন বাটা, আদা বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। তারপর তারপর cornflour, tomato sauce, green chilli sauce, soya sauce দিয়ে সেই মশলাগুলোতে ভালো করে মাখিয়ে নিলাম। মাখানো হয়ে গেলে তারপরে মাংসগুলো মাংসগুলোকে কড়াইতে দিয়ে ভালোভাবে কষিয়ে তারপর তারপর ভেজে থাকা আলুগুলো দিয়েছি। সেই ভেজে থাকা আলু এবং মাংসগুলোকে ভালোভাবে আবার কষানোর পর পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে নিলাম, খানিকক্ষণ ফুটিয়ে নিলাম এবং শেষে গরম মশলা দিয়ে নামিয়ে ভাতের সঙ্গে মাংসের ঝোল পরিবেশন করলাম।
थोड़ा सा मुरई।
বন্ধুরা, তোমার যদি আমার এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও।